নমস্কার, all in one at the rate রিম্পায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। তো আমার ফার্মের মুরগির পজিশন আপনারা বুঝতে পারছেন। মুরগিটা কিন্তু এখন যদিও দুপুর দুটো বাজে, তবুও মুরগিটার পজিশন দেখুন, উত্তর সাইড থেকে শুরু করে দক্ষিণ সাইড পর্যন্ত পুরোপুরিভাবে মুরগিটা কিন্তু পুরো ফার্ম জুড়ে অবস্থান করছে। অর্থাৎ মুরগিটা কিন্তু কোথাও এক কাছে গাদা নিয়ে জড়ো হয়ে এরকমভাবে কিন্তু নেই। এর অর্থ হলো মুরগিটার ইমিউনিটি সিস্টেম অনেক ভালো আছে, ইমিউনিটির পাওয়ারটা অনেক হাই আছে। এর সাথে সাথে মুরগির হেলথের কথা যদি বলি, মুরগির কিন্তু অনেক বেশি ওভারগ্রোথ আছে। কারণ আজ মুরগিটার বয়স হলো এগারো দিন। তো এগারো দিনে মুরগির যে ওজন, স্বাভাবিক যে ওজনের থেকে প্রায় একশো গ্রামের কাছাকাছি বেশি ওজন আছে। তো যদিও সেই অনুপাতে ফিড খেয়েছে, তো যাই হোক, তবুও সেই অনুপাতে ফিড খেলেও মুরগির এফসিআর অনেকটাই লো আছে, মোটামুটি দশ বারো পয়েন্ট লো দেখাচ্ছে। তো গরমকালের দিনে এফসিআর রাখাটা বিরাট একটা সমস্যা। তো প্রথমে ব্রুডিং পিরিয়ড থেকে আমরা যদি যথাযথ প্রসেসে ঠিকঠাকভাবে মুরগির মেনটেন্স না করি, তার যদি যে চর্যা তাতে যদি গাফিলতি থাকে, সেক্ষেত্রে মুরগির কিন্তু ওভারগ্রোথ কখনোই হওয়া সম্ভব না। তো আপনাদেরকে আমি প্রথম থেকে দেখিয়েছি যে কিভাবে আমি মুরগিটার পরিচর্যা করেছি। তো আজ আমি বলবো আমি এই লটে যে মেডিসিনটা খাইয়েছি, যেটা আমার মুরগির ইমিউনিটি থেকে শুরু করে গ্রোথ বলুন, অন্যান্য যে কোনো রকম রোগকে যাতে সহজেই প্রতিহত করতে পারে, তার জন্য যেমন এই মেডিসিনটা ইমিউনিটি লেভেলটা অনেক হাই রেখেছে, ঠিক তেমনই মুরগির কিন্তু গ্রোথটাও খুব ভালো রেখেছে। তো এই মেডিসিনটা নিয়ে আজকে আমি কথা বলবো। তো দেখুন, যেহেতু আমি ভেঙ্গিস করছি, তো ভেঙ্গিসের যে সমস্ত মেডিসিন আছে সেই রকম মেডিসিনই দেখাচ্ছি। এগুলো কিন্তু বাজারেও অ্যাভেলেবেল। তবে এই মেডিসিনটা কিন্তু হাজার ফার্মের জন্য বিশাল একটা বেশি পড়বে না, ওই পাঁচশো এমএলের মতো লাগবে। এটা এক লিটারের বোতল দেখাচ্ছি, আর এটার রেঞ্জ আছে ওই এগারোশো টাকার মতো। এটা কিন্তু আপনারা যদি আপনাদের হাজার ফার্ম হয়, সেক্ষেত্রে পাঁচশো এমএল যদি এনে খাওয়াতে পারেন, খুব ভালো ফলাফল পাবেন। তো মেডিসিনটার যে নাম সেটা হলো ট্রেসভেল। তো ট্রেসভেল এই মেডিসিনটা আমি দিয়েছি একদম প্রথম দিন থেকে শুরু করে। প্রথম দিন রাত্রে অ্যান্টিবায়োটিকের পরিবর্তে আমি কিন্তু প্রথম দিন রাত্রেই দিয়েছিলাম এই ট্রেসভেলটা, কারণ মুরগিটা প্রচুর পরিমাণে ট্রেস খেয়েছিল। আপনাদেরকে দেখিয়েছিলাম ব্রুডিংয়ে যে মুরগিটা এত পরিমাণে ট্রেস খেয়েছিল যে যখন ব্রুডিংয়ে দেওয়া হয়েছিল একদমই উঠছিল না, মনে হচ্ছিলো যেন অধিকাংশ মুরগিই খোঁড়া। তবে আমি বুঝতে পেরেছিলাম যে এটা খোঁড়া নয়, এটা মুরগিটা উঠছে না, কারণ মুরগিটার প্রচুর পরিমাণে ট্রেস হয়েছে, মুরগিটার শরীরে জলের ঘাটতি হয়েছে, মুরগিটা ডিহাইড্রেশনের শিকার। এবং তার জন্য আমি প্রথম দিন রাত্রের দিকে যে চিনি নুন নুন চিনির যে জল দেওয়া হয় সেই জলটা দিইনি, রাত্রের দিকে দিয়েছিলাম ট্রেসভেল, এবং তার পরের দিন থেকেও কিন্তু সেম দিয়েছি ট্রেসভেল, কিন্তু সেটা সকালের দিকে দিয়েছি, কারণ রাত্রের দিকে অ্যান্টিবায়োটিক চলছিল, তার সাথে সাথে দিনের দিকে ট্রেসভেল চলছিল। এটা কিন্তু আমি পরপর প্রথম চার দিন দিয়েছিলাম এবং দেবার পর কিন্তু মুরগিটার মধ্যে যে ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু প্রথমেই লক্ষ্য করেছিলাম। এবং তারপর আবার আমি সাত দিন থেকে দশ দিন পর্যন্ত যে টাইমগুলোতে অ্যান্টিবায়োটিক দিচ্ছিলাম, অর্থাৎ তুতে ভিনেগার দিচ্ছিলাম, ঠিক সেই টাইমগুলোতে কিন্তু আবার এই ট্রেসভেল চালু করেছিলাম। বা ট্রেসভেলটা দেওয়ার পরও আপনি তুতি ভিনেগার দিতে পারেন, যাতে তুতি ভিনেগারের ডোজের যে রিয়াকশানটা সেটা মুরগির উপর কোনোভাবেই হবে না। ট্রেসভেল দেওয়া থাকলে মুরগিটার যে ইমিউনিটি সিস্টেম সেটা অনেক স্ট্রং থাকবে, যে কোনো রোগকে প্রতিহত করতে পারবে। প্লাস শরীরে ইমিউনিটি লেভেলটা এতটাই হাই থাকবে যে কোনো রকম অ্যান্টিবায়োটিক দিলে মুরগির ওপর যে এফেক্ট পড়ে সেই এফেক্টটাই মুরগির পড়বে না। তো যাই হোক, এবার বলি এটার মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে। এই ট্রেসভেল মেডিসিনটার মধ্যে কিন্তু আমি প্রথম সপ্তাহে আপনাদেরকে এডি থ্রি খাওয়াতে বলি। তো এডি থ্রি এর যে কম্পোজিশন যেগুলো থাকা উচিত তার প্রত্যেকটি কম্পোজিশন কিন্তু প্রত্যেকটি মৌল কিন্তু এর মধ্যে উপস্থিত। তো দেখুন, আপনারা দেখতেও পাবেন এর মধ্যে vitamin A, vitamin D three, vitamin E, vitamin C এবং কার্বোহাইড্রেট এবং অর্গ্যানিক নিউট্রিবেস। অর্থাৎ এটার মধ্যে সমস্ত রকম ভিটামিনস যেগুলো আমরা প্রথম সপ্তাহে এডি থ্রি খাওয়াতে বলি, সেক্ষেত্রে বনিসল, এডিস, এ অ্যাভিসল এ সমস্ত খাওয়াতে বলি। তো এই সমস্ত আমরা খাওয়ালে যে উপকারটা পাবো তার পরিবর্তে যদি আমরা ট্রেসভেল খাওয়াই তার কিন্তু দ্বিগুণ উপকার পাবো। কারণ এতে যেমন ভিটামিনগুলো বর্তমান আছে, যাতে করে মুরগির যে হেলদি ব্যাপারটা, মুরগির যে ওভার ওয়েটটা থাকবে, তার সাথে সাথে কিন্তু মুরগিটার ইমিউনিটি সিস্টেমটা অনেক স্ট্রং থাকবে। তবে এবার বলি এটা আপনাদেরকে কিভাবে দিতে হবে। এটা কিন্তু জল শোধন করে দেবেন এবং জল শোধন করে হাজার পাখিতে পঞ্চাশ এমএল হিসাবে দিতে হবে। এবার আপনারা মোটামুটি পনেরো দিন পর্যন্ত কিন্তু হাজার পাখিতে পঞ্চাশ করে দিলেই কোনো অসুবিধা নাই। তো এইভাবেই আপনাদেরকে দিতে হবে, আর এইভাবে দিলে দেখবেন খুব ভালো উপকার পাবেন। তো ধন্যবাদ, এখানেই আমি আমার ভিডিও শেষ করছি। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে যে যেখান থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা প্রেস করবেন, আগামী সমস্ত রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশান যাতে সবার আগে পান।